দারুণ জিনিস শেয়ার করব, দেখুন। এই দেখুন, ও ফোনটা দেখছে, হ্যাঁ? ফোনটা খুব সুন্দর করে দুই বোনে দেখছে, বেশ আনন্দে দেখছে, আবার দুজনে নাচ করছে।
ইমি ইমি।
জাস্ট এবার দুজনে মিলে দেখছে গানটা।
এবার প্রিয় গানে নাচ করবো।
হ্যাঁ, গানটা দেখুন ভালো করে মন দিয়ে ফোনটা দেখছে, ও নাচ করছে, ও কি বুঝছে না বুঝছে জানি না, একদম ফোনের দিকেই চোখটা। এবার শুধু ফোনটা ভালো করে দেখুন, ফোনটা দেখছে ভালো করে। এবার ফোনটা মাম্মা ঘুরিয়ে নে তো, একটু ফোনটা সরিয়ে নে। এবার আমার মেয়ের শুধু কাজটা দেখুন, ছোটোটা দেখুন, ওকেও ঘেঁটে ঘুরিয়ে দিচ্ছে, দেখবে। আবার দাও, এগিয়ে নিয়ে ফোনটার দিকে দেখাও, ফোনটার দিকে দেখাও, এবারও দেখবে। আবার দেখুন ভালো করে দেখুন, ফোনটাকে দেখছে। হ্যাঁ, ইমি ইমি গানটা দেখছে। আর একটা জিনিস দেখুন, খেলছে তো দেখতে দেখতে মুখটা ঘুরিয়ে নিয়ে দেখবে, দেখুন মুখটা ঘুরিয়ে নিয়ে দেখবে। ও ভাবছে দিদি দেখতে দিচ্ছে না। হ্যাঁ, 2 মাস বয়স, কি পাকার পাকা। হ্যাঁ, ফোনটা আবার সরিয়ে দে।